হাই বন্ধুরা, GK with MK চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব যে ভারতের যে বিখ্যাত একটি আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন 1942 সালে যে ঘটেছিল গান্ধীজির নেতৃত্বে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে কোনো পরীক্ষায় বা চাকরির পরীক্ষা হোক বা ক্লাস 10-এ যারা পড়ছো তাদের জন্য খুবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আমি তাদের উদ্দেশ্যে এখানে 8 নম্বরের একটা নোট বানিয়ে দিয়েছি। তো শুরু করা যাক। তাহলে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল 1942 সালে। ভূমিকাটা কী ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে ব্রিটিশদের বিরুদ্ধে ভারতের স্বাধীনতার দাবিতে সর্বাধিক গুরুত্বপূর্ণ যে গণ আন্দোলন হয়েছিল তাই ছিল ভারত ছাড়ো আন্দোলন। মহাত্মা গান্ধীর নেতৃত্বে 1942 সালে কংগ্রেস এই আন্দোলন শুরু করে। মূল পয়েন্ট সমূহ, আমরা মূল পয়েন্ট সমূহ নিয়ে কিছু আলোচনা করি। মূল সমূহ আলোচনা করতে গেলে আমাদের প্রথমে পটভূমিটা আলোচনা করতে লাগবে। এই যুদ্ধের পটভূমিটা কী ছিল বা এই আন্দোলনের। তো প্রথমে বলছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হলে ব্রিটিশ সরকার ভারতের মতামত ছাড়াই যুদ্ধ ঘোষণা করে। তাহলে কী হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয়েছিল ভারত তখন স্বাধীনভাবে বা নিরপেক্ষ ছিল, কিন্তু ইংরেজরা কী ঘোষণা করেছে, ভারতও দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়েছে বা তারাও যুদ্ধ করছে। এবার ক্রিপস মিশন ব্যর্থ হয়, ভারতীয়দের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছিল। তারপরে ঘোষণাটা কবে হলো? 1942 সালে 8ই আগস্ট মুম্বাইয়ের গোয়ালিয়া ট্যাঙ্ক ময়দানে কংগ্রেস অধিবেশনে গান্ধীজি করো অথবা মরো, do or die slogan দিয়ে এই আন্দোলনের ডাক দেন। আন্দোলনের যে আমরা বৈশিষ্ট্য দেখি, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, অর্থাৎ সবাই এখানে অংশগ্রহণ করেছিল। রেল লাইন, ডাকঘর, টেলিফোন অফিস ইত্যাদি সরকারি স্থাপনায় আক্রমণ করা হয়েছিল। যুব সমাজ ও ছাত্রদের সক্রিয় ভূমিকা, মহিলাদের নেতৃত্বে একাধিক স্থানীয় আন্দোলন চলেছিল। এবার আমরা দেখি ব্রিটিশ দমননীতি, ব্রিটিশরা কীভাবে এই আন্দোলনকে দমন করলো। তাহলে দেখা যাবে কি করা যাবে, কি করলো যে সেই সমস্ত নেতাদের জেলে বন্দি করলো, অর্থাৎ গান্ধীজি, নেহেরু, প্যাটেল সহ কংগ্রেস নেতাদের গ্রেপ্তার করা হয়।
সেনা ও পুলিশ দিয়ে আন্দোলন দমন করা হয়। অনেক স্থানে সাধারণ মানুষ নিহত হন। এবার এই বিদ্রোহের যদি আমরা ফলাফল আলোচনা করি তাহলে দেখব আন্দোলন দমন হলেও ভারতের স্বাধীনতা সংগ্রামে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছিল এই আন্দোলন। আর কি করেছিল, ব্রিটিশ সরকার বুঝতে পারে যে ভারতকে আর দীর্ঘদিন দমন করা সম্ভব নয়। এর ফলে স্বাধীনতার পথ ত্বরান্বিত হয়। উপসংহারে যদি আমরা বলি, তা bharot charo andolon ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামের একটি যুগান্তকারী অধ্যায়। যদিও এটি সফলভাবে শেষ হয়নি, তবুও স্বাধীনতা আন্দোলনে এর ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ছিল বন্ধুরা আপনাদের জন্য একটি ছোট্ট ইনফরমেশন bharot charo andolon নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।